জুনায়েদ আল হাবীব সাহেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল।
একটা ধন্যবাদ দেই কওমি ঘরানার একজন আলেম জুনায়েদ আল হাবীব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে। উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন, কুনতু ইয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে? কুনতু আমি ছিলাম নাবিয়ান। নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না। তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠে? আমি জুনায়েদ আল হাবীব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আবার কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য। আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না। সার্টিফিকেট থাকলে কি, সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয়? নবী থাকতে হয়। কথা কন ঠিক না বেডে? আরে কোটি সার্টিফিকেট আছে, কিন্তু একটা লোক রিক্সা চালাই, সিএনজি চালাই, অটো রিক্সা চালাই, কোদাল দিয়া মাটি কাটে, তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে, আমি তার তার পাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর।
যোগ্য অযোগ্য প্রমাণ হয়, যোগ্য অযোগ্য। যে আজকে আমি লিখছি, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে। উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন, কুনতু ইয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পরে নবী কি বলছে? কুনতু আমি ছিলাম নাবিয়ান। নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না। তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠে?
আমি জুনায়েদ আল হাবীব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এইভাবে আমাদের উচিত যুগে যুগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আবার কিছু কিছু লোক আছে, কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য। আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না। সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।